বাংলাদেশের পুরনো বন্ধুরাষ্ট্র ভুটান। বাংলাদেশের সঙ্গে ভুটানের অত্যন্ত হৃদ্যতার সম্পর্ক বিরাজ করছে। নিকটতম প্রতিবেশী হিসেবে উভয় দেশ একে অপরের পাশে দাঁড়িয়েছে বিভিন্ন সময়। বাংলাদেশের সমৃদ্ধি ও অগ্রযাত্রায় ভুটান যেমন পাশে দাঁড়িয়েছে, বাংলাদেশও ভুটানের পাশে দাঁড়িয়েছে দেশটির বিভিন্ন উন্নয়ন ও সহযোগিতায়। ভুটানের প্রধানমন্ত্রী ডক্টর লোটে শেরিংয়ের রাষ্ট্রীয় সফরে বাংলাদেশে আগমন উভয় দেশের সম্পর্ককে দিয়েছে নতুন মাত্রা। অর্থনৈতিক অগ্রগতি ও উন্নয়নের ক্ষেত্রে উন্মুক্ত হয়েছে নতুন সম্ভাবনার দুয়ার। ভুটানের প্রধানমন্ত্রীর আগমনে বাংলাদেশ সম্মানিত হয়েছে যেমন, তেমনি উভয় দেশের পুরনো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক উন্নীত হয়েছে অনন্য উচ্চতায়। এ সময় বাংলাদেশ ও ভুটানের মধ্যে সড়ক, রেল ও বিমান যোগাযোগ বৃদ্ধি সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা বাড়াতে দুই দেশের প্রধানমন্ত্রী একমত হয়েছেন। পাশাপাশি ভুটানের জলবিদ্যুৎ উৎপাদনে ভারতকে সঙ্গে নিয়ে ত্রিপক্ষীয় সহযোগিতার বিষয়েও দুই সরকার প্রধান ঐক্যমতে পৌঁছেছেন। ভুটানের প্রধানমন্ত্রী লোটে শেরিংয়ের এবারের সফর ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীর পাশাপাশি ভুটানের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কেরও 50 বছরের পূর্তি হয়েছে এবছর। যে কোনো বিবেচনায় এ সময় উভয় দেশের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক ঘটনা। এর আগে গত বছর 6 ডিসেম্বর বাংলাদেশ ও ভুটানের মধ্যে অগ্রাধিকারমূলক বাণিজ্য চুক্তি বা পিটিএ স্বাক্ষর হয়েছে, যা উভয় দেশের আন্তঃবাণিজ্য সম্প্রসারণে বিশেষ গুরুত্ব বহন করে। পিটিএ চুক্তি স্বাক্ষর বিষয়ে দুই প্রধানমন্ত্রী সন্তোষ প্রকাশ করেছেন। তারা আশা প্রকাশ করছেন দুই দেশের বাণিজ্য সম্প্রসারণে এই চুক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই চুক্তিটি বাংলাদেশের সর্বপ্রথম পিটিএ চুক্তি। সাম্প্রতিক বছরগুলোয় দুই দেশের মধ্যে বাণিজ্য বেড়েছে। বাণিজ্য মন্ত্রণালয়ের তথ্যানুযায়ী 2008-9 অর্থ বছরে দুই দেশের মধ্যে 1 কোটি 28 লাখ ডলারের বাণিজ্য হয়েছিল। ধীরে ধীরে তা বেড়ে 2018-19 অর্থ বছরে দাঁড়িয়েছে 5 কোটি 75 লাখ ডলার। এর মধ্যে বাংলাদেশ ভুটানে রপ্তানি করেছে 75 লাখ 60 হাজার ডলারের পণ্য, আর ভুটান থেকে বাংলাদেশ আমদানি করেছে 4 কোটি 99 লাখ ডলারের পণ্য। প্রধানত পাথর আমদানি হয় ভুটান থেকে। এই বাণিজ্যের মাধ্যমেই বাংলাদেশ ভুটানের দ্বিতীয় বৃহত্তম রপ্তানি বাজার। উভয় দেশের সরকার প্রধানদ্বয়ের দ্বিপক্ষীয় বৈঠকে বাংলাদেশ ও ভুটানের মধ্যে সহযোগিতা বৃদ্ধির জন্য দুই দেশের প্রধানমন্ত্রী আন্তঃরাষ্ট্রীয় পানিপথ ব্যবহারের জন্য এসওপি এবং ট্রানজিট চুক্তির খসড়া প্রোটোকল অগ্রাধিকার ভিত্তিতে চূড়ান্ত করার বিষয়ে সম্মতি প্রকাশ করেছেন। স্বল্পতম ব্যয় ইন্টারনেট ব্যান্ডউইথ ভুটানে সরবরাহের ব্যাপারে নীতিগতভাবে সম্মত হয়েছে বাংলাদেশ। বাংলাদেশের দ্বিতীয় সাবমেরিন কেবলের ব্যান্ডউইথ ব্যবহারে ভুটান আগ্রহ প্রকাশ করেছে। সম্প্রতি উদ্বোধন হওয়া চিলাহাটি হলদেবাড়ি ট্রেন সংযোগের মাধ্যমে বাংলাদেশ ও ভুটানের মধ্যে ট্রেন চলাচল শুরু করা যায় কিনা তা খতিয়ে দেখতেও দুই দেশের প্রধানমন্ত্রী সম্মত হয়েছেন। ভুটানের গেলেফু ও বাংলাদেশের সঙ্গে বিশেষ করে লালমনিরহাট ও সৈয়দপুরের সঙ্গে কার্গো বিমান যোগাযোগ স্থাপনের সম্ভাবনার বিষয়টি খতিয়ে দেখার বিষয়েও দুই দেশের প্রধানমন্ত্রী একমত হয়েছেন। পারস্পরিক সম্মান, রাজনৈতিক সমঝোতা ও বিশ্বাসের উপর ভিত্তি করে এবং উভয় দেশের জনগণের সমৃদ্ধি অর্জনের লক্ষ্যে বাংলাদেশ ও ভুটানের মধ্যে অত্যন্ত চমৎকার, বন্ধুত্বপূর্ণ ও ভালো প্রতিবেশী সুলভ দ্বিপক্ষীয় সম্পর্ক বিদ্যমান। শিক্ষাক্ষেত্রে বাংলাদেশের সঙ্গে ভুটানের অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। ভুটানের উল্লেখযোগ্য সংখ্যক শিক্ষার্থী বাংলাদেশের বিভিন্ন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন বিষয়, বিশেষ করে চিকিৎসা শাস্ত্রে অধ্যয়ন করছে। এমনকি ভুটানের প্রধানমন্ত্রী ডক্টর লোটে শেরিং এবং পররাষ্ট্রমন্ত্রী ডক্টর টেন্ডি দর্জি ময়মনসিংহ মেডিকেল কলেজের সাবেক ছাত্র। বাংলাদেশ প্রয়োজনীয় কাঠামো উন্নয়ন করে আরও অধিক হারে ভুটানের শিক্ষার্থীদের চিকিৎসা শাস্ত্র সহ অন্যান্য সব বিষয়ে উচ্চতর শিক্ষা প্রদানের বিরাট সুযোগ রয়েছে। বিশ্বব্যাপী চলমান কোভিড-19 মহামারী মোকাবেলার জন্য ভুটানের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ। এ সময় বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ভুটানকে জরুরিভাবে ওষুধ সরবরাহ করা হয়। বাংলাদেশের এই মানবিক উদ্যোগটি দুদেশের সম্পর্ককে আরও জোরদার করেছে।
বাংলাদেশকে তিনি নিজের দ্বিতীয় বাড়ি বলে মন্তব্য করেছেন, কারণ তার জীবনের একটি উল্লেখযোগ্য সময় কেটেছে বাংলাদেশে। বাংলাদেশ সবসময় ভুটানকে অকৃত্রিম বন্ধু মনে করে এবং বিপদে আপদে তার পাশে দাঁড়াতে সচেষ্ট থাকে। আমরা আশা করি দুই নেতা দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট সহযোগিতার সব ক্ষেত্রে আন্তরিকতার সঙ্গে ন্যায়সঙ্গত আলোচনার মাধ্যমে ভবিষ্যতে আরও এগিয়ে নিয়ে যাবেন, যা দুই দেশের জনগণের জন্য একটি সুন্দর এবং সমৃদ্ধশালী ভবিষ্যৎ রচনা করবে।